পরিমণি সেট বলে অনেকে, এটা অনেক গর্জিয়াস, সবাই এটার জন্য অনেক পাগল। যেটা পরিমণি সেটটা একটু অনেকে দেখেই যায়, নিয়ে যায়, অনেকে দেখতেও আসে যে পরিমণি সেটটা একটু দেখে আসি। আমাদের রিয়া জুয়েলার্সে আসলে আপনি পরিমণি সেটটা দেখতে পাবেন এবং অর্ডার করলে যে কোনো ওজনে আপনি এটা করে নিতে পারবেন। অনেক গর্জিয়াস, এটা হালকা ফ্রস্টেডের উপরে লেজার কাটিং করা আছে, অনেক সুন্দর। একটু সুন্দর করে দেখেন, এটা কাস্টমাইজ করে যে কোনো ওজনে আপনার করে দেওয়া যাবে। এটা একটু এক সাইডে কাটিং করা আর এক সাইডে ম্যাট কালার করা আছে, অনেক সুন্দর। এটা চারটা লেয়ারের উপরে করা আছে, চারটা লেয়ার এবং ঝুমকা ঝুল দেওয়া আছে। এটা কানেরটাও অনেক গর্জিয়াস, এটা কানেরটাও ঝুমকা ঝুল দেওয়া আছে, অনেক গর্জিয়াস কাজে এটা নিখুঁত কারুকাজ দ্বারা তৈরি, খুব সুন্দর একটা সেট।